ছেলে মেয়ে একটা কিছু চায়, ওই বাবা দিতে পারে না। পঙ্কজ, এটা যে কত বড় পরাজয়। হয়তো এমন অনেক হয়েছে, আজরাইল আলাইহিস সালাম আসছে জান কবজ করতে, কোনো পুরুষ লোক হয়তো বা মাফ চাইছে, আমার কয়টা সময় দেন আমার।
ভাই দেখেন, পুরুষ মানুষের জীবনে কত কষ্ট। এই ধরেন এই ঝড় তুফান যাই থাক, জীবিকার জন্য এই বাইরে যাওয়াই লাগতেছে। এই গরম ধরেন, এই গরমের মধ্যে তাদেরকে যেতে হচ্ছে।
এই কষ্ট তো কিচ্ছু না রে ভাই। আসলে পুরুষ মানুষ যখন বাবা হয়ে যা আর তার ছেলে মেয়ে একটা কিছু চায়, ওই বাবা দিতে পারে না। পঙ্কজ, এটা যে কত বড় পরাজয়। ধরো ঈদের সময় একটা বাচ্চা মেয়ে তার বাবারে কইল, বাবা এই জামাটা আমার কিনা দেও, ব্র্যান্ডের শোরুমের জামা। তার বাবার এই সামর্থ্য থাকে না যখন, তখন কি কয় জানো? কয় আম্মু এই চকচকে ফেন্সি জামা তো এগুলার কাপড় ভালো না, কইরা আরাম পাইতা না। পয়লা তাদেরকে ফুটপাত থেকে একটা সুতির জামা কিনা দেয়। বাচ্চা মেয়েরা তো খুশি হয়, কিন্তু ওই বাবার মনের ভিতরে যে একটা ঝড় উঠে পঙ্কজ, জানো, এর সামনে এই গরম রোদ বৃষ্টি ঝড় কিচ্ছু না। ধরো একজন পুরুষ মানুষের মায়ের অসুখ, ব্যথায় কাতরাচ্ছে কিংবা শ্বাসকষ্ট হইতাছে, দম নিতে পারতেছে না, ওই অসুস্থ মায়ের সন্তানের কাছে ঔষধ কেনার টাকা নাই। এই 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 সন্তানটা মারা যায় পঙ্কজ, তখন মা অসুস্থ হয়, সন্তান মারা যায়। এই মৃত আত্মা, মৃত মন নিয়ে তবু এই শরীরটা তাদের চলে, চালাইতে হয়। জানো, যত বিপদ হোক, যত কষ্ট হোক, একটা পুরুষ মানুষ মরতে চায় না। মানে পৃথিবী সুন্দর এই জন্য না, মানে সে চিন্তা করে আমার সন্তান, স্ত্রী, বাবা মা, এদের দায় দায়িত্ব আমার পালন করতে হবে, মরতে চায় না। আমরা জানি না, হয়তো হয়তো এমন অনেক হয়েছে, আজরাইল আলাইহিস সালাম আসছে জান কবজ করতে, কোনো পুরুষ লোক হয়তো বা মাফ চাইছে, আমার কয়টা সময় দেন, আমার কয়টা দিন আমার সময় দেন, আমি কাজ আছে আমার। আবার ধরো এই পুরুষ লোকটা একটা সময় নিজের মৃত্যু কামনা করে, জানো কখন? যখন অসুখ হয়, যে অসুখ সারাইতে চিকিৎসায় অনেক টাকা দরকার। ধরো এক টুকরা বসত ভিটা যখন বিক্রি করার পরিস্থিতি তৈরি হয় ওই পুরুষটার চিকিৎসার জন্য, বিশ্বাস করো তখন পুরুষেরা মৃত্যু কামনা করে। মানে নিজের বেঁচে থাকা, ভালো থাকা, সবকিছু যেন মানে একটা উদ্দেশ্য, পরিবারকে ভালো রাখা, বাবা মা, স্ত্রী, সন্তান সবাইকে ভালো রাখা। মানে একটা পরিবার একটা নদী মনে করলে ওই পরিবারের পুরুষগুলো মনে হয় নদীর একটা পার, বাকি সবাই অন্য একটা পার। মানে মানসিক ব্যবধানের জন্য না, মনে হয় এই পার ভাইঙ্গা ক্ষয় হইয়া ওই পার জমায়। কত আশা কত স্বপ্ন পূরণ করার জন্য পুরুষরা নিজের আশা আকাঙ্ক্ষা সব জলাঞ্জলি দেয়। ভাবি আর অবাক হই, বুঝছ? তবু আমরা বাঁচি। এই ভাঙাচোরা জীবনটারে আমরা জীবন মনে করে বাঁচি। মানে সব মিলায় না, জীবনের প্রথম 10-15টা বছর বড় জোর পুরুষরা মানুষ থাকে, এরপরে শুধু পুরুষ হয়ে যায়, পরে আর পুরুষ মানুষ বলা চলে না, পুরুষ বলতে হয়।